নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে প্রায় দেড় বছর পর, মানে পনেরো মাস পর আর কি মাঠে ফিরলেন জনি কাউকো। তো জনি কাউকো কালকে মাঠে ফেরার পর থেকে অ্যাটাক অনেক বেশি জেনারেট হতে থাকে এবং মাঝ মাঠে কম্প্যাক্ট অনেকটাই কিন্তু লক্ষ্য করা গেছে, যেটা কিন্তু জনি কাউকো নামার আগে খুব একটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল না। তো এবার ব্যাপার হচ্ছে জনি কাউকো কালকে মাঠে নামার পর মোহনবাগান তো এমনিতেই প্রথমে দু গোল দিয়ে দিয়েছিল এবং সেই দুই শূন্য গোলেই মোহনবাগান জিতেছে। তো মোহনবাগান তার ফলে কিন্তু আইএসএল এর পয়েন্টস টেবিলের চার নম্বর স্থানে উঠে এসছে। তো জনি কাউকো কালকে ম্যাচটা জেতার পর বলেছেন, এই অ্যাড্রিনালিন, এই জয়, এই ডুয়েলস, এই পিচ, এই ফ্যান্সদের আওয়াজ, এগুলো কিন্তু আমি সত্যি মিস করছিলাম। তো মাঠে ফিরতে পেরে আমি খুবই খুশি এবং আমি নিজের সেরাটা দিতে চাই এবং আরও বেশি দলকে জয় এনে দিতে চাই, এইটা কিন্তু জানিয়েছেন জনি কাউকো। এছাড়া জনি কাউকো মাঠে ফেরা নিয়ে হাবাস বলেছেন যে জনি কাউকোর উপস্থিতি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, পরের ম্যাচগুলোতে ওকে আমাদের লাগবে। ভেবেছিলাম ওকে তিরিশ মিনিট খেলাবো, ও তারই বেশি খেললো, প্রায় পঁয়ত্রিশ মিনিট। ওর ব্যাপারে বেশি তাড়াহুড়ো করা যাবে না, কারণ প্রায় এক বছর পর ও মাঠে নামছে, তবে ও পুরো ফিট এবং ওর ওপর আমার যথেষ্ট আস্থা আছে, এটা কিন্তু জানিয়েছেন হাবাস। এছাড়া হাবাস আরও যোগ করেছেন যে ওর মতো একজন দৃঢ়চেতা মানুষ দরকার দলে, মাঝ মাঠে ওর মতো এক দৃঢ় চরিত্রের খেলোয়াড় থাকলে অনেক সুবিধা হয়। ও সেন্ট্রাল মিডফিল্ডার, ওয়াইড মিডফিল্ডার এবং প্লেমেকার হিসাবে যথেষ্ট দক্ষ। মাঝ মাঠে ওকে তিন চারটে পজিশানে খেলিয়ে দেখা যেতে পারে, ব্যাপারটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, এইটা কিন্তু জানিয়েছেন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো এরপরে মেন প্রশ্ন যেটা ওঠে সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তো হুগো বুমোকে নিয়েও কিন্তু গতকাল প্রশ্ন করা হয় এবং প্রশ্নের উত্তরে বেশ বিস্ফোরক মন্তব্য করেছেন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তিনি জানিয়েছেন যে সিদ্ধান্তটা সহজ ছিল না, তবে দলের ভারসাম্য বজায় রাখার জন্য আমায় ওকে নিতে হয়েছে। জনি বড় মাপের ফুটবলার, ও শুধু অ্যাটাকিং নয়, প্রয়োজনে ডিফেন্সেও সাহায্য করতে পারে। আর বোমাস এখন দলের কাছে অতীত, তাই ওকে নিয়ে বেশি মাতামাতি করার প্রয়োজন নেই, বরং কাউকোর পাশে থাকার প্রয়োজন আছে। বড় চোট সারিয়ে ও দলে ফিরেছে, এটা কিন্তু জানিয়েছেন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো এবার ব্যাপার হচ্ছে হুগো বুমোকে নিয়ে এই বিস্ফোরক মন্তব্যের পরও তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করে দিই। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে হুগো বুমো কোন দলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, হুগো বুমোকে এখন অবধি আনরেজিস্টার করিয়ে রাখা হয়েছে, তাকে কিন্তু রিলিজ করা হয়নি। রিলিজ করতে গেলে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা তাকে দিয়েই তাকে কিন্তু রিলিজ করতে হবে। এবার ব্যাপার হচ্ছে এই যে কথাবার্তাগুলো বললেন অ্যান্টোনিও লোপেজ হাবাস, তারপরেও কি মনে হয় হুগো বুমো তাকে আনরেজিস্টার করিয়ে রাখা রয়েছে, তিনি দলের সাথে আর সম্পর্ক রাখবেন? তো সেইটা কার্যত মনে হয় না, তিনি হয়তো রিলিজ নিয়ে নেবেন। তবে একটা জিনিস তোমাদেরকে বলতে পারি, যে প্লেয়ারটা এই যে ডিসিপ্লিন ব্রেক করার এই যে খবরটা বলা হচ্ছে, কিন্তু তারপরে হাবাস নিজেই জানাচ্ছেন যে সিদ্ধান্তটা সহজ ছিল না, দলের সাথে ভারসাম্য বজায় রাখার জন্য ওকে নিতে হয়েছে। তো কার্যত এইটা যে বলা হচ্ছে যে ডিসিপ্লিন ব্রেক করার জন্য, এইটা কোথাও না কোথাও গিয়ে কিন্তু মিলছে না। যে প্লেয়ারটা একমাত্র প্লেয়ার যে মোহনবাগান হারের হ্যাট্রিক করার পর মাঠের সাইড লাইনের ধারে বসে কাঁদছিল, দলের প্রতি তার একটু হলেও ভালোবাসা রয়েছে অন্যান্য বিদেশিদের থেকে, তো সেই প্লেয়ারটিকে একটা অদ্ভুত কারণ দেখিয়ে দল থেকে আউট করে দেওয়া হলো। এবং হাবাস বলেছেন কামিন্সের প্রতি আমার আস্থা রয়েছে। তো কামিন্সের অবস্থা যদি তোমরা দেখো তাহলে এত গোল মিসের পরেও তাকে আস্থা রাখা যায়? এতগুলো মাস হয়ে গেছে তিনি দলের সাথে রয়েছেন, কি এমন ম্যাজিক করে দেখিয়েছেন? কিছুই দেখাতে পারেননি। তো হুগো বুমোর মতো প্লেয়ার অবশ্যই দরকার ছিল কামিন্সের জায়গায়। তবে হুগো বুমোকে এখনও অবধি অফিসিয়াল কিন্তু রিলিজ করা হয়নি, সম্ভবত হুগো বুমো তিনি কিন্তু রিলিজ নিয়ে নিতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি, ম্যানুয়েল লাঞ্জারো থেকে তোমরা সকলেই চেনো। আঠেরো উনিশ সিজনে তিনি কিন্তু এটিকের হয়ে খেলতেন এবং আঠেরো উনিশ সিজনে তিনি একমাত্র এটিকের প্লেয়ার ছিলেন যিনি দারুণ পারফরমেন্স দিয়েছিলেন। তার পরের বছর এটিকের কোচ হয়ে এসেছিলেন হাবাস। তো হাবাস আসার পরে চুক্তি থাকা সত্ত্বেও ম্যানুয়েল লাঞ্জারো থেকে কিন্তু তিনি বাদ দিয়েছিলেন। তো গতকাল কিন্তু তিনি এই প্রসঙ্গ টেনে এনেছেন এবং তিনি বলেছেন যে অনেক বছর আগে একজন ভালো প্লেয়ার ছিল ম্যানুয়েল লাঞ্জারোতে, তাকে আমার টেকনিক্যাল এবং সিস্টেমের জন্য তাকে কিন্তু বাদ দিতে হয়, এইটা কিন্তু হাবাস নিজেই বলেছেন। তার মানে এখানে যে অ্যালিগেশনটা আনা হচ্ছে যে হুগো বুমো শৃঙ্খলা ভঙ্গের জন্য, এটা কার্যত কোথাও না কোথাও গিয়ে মিথ্যে বলেই মনে হচ্ছে। আমি দেখো আমি মিথ্যেই একদম বলছি না, কিন্তু তা হলো কোথাও না কোথাও গিয়ে, কারণ হাবাস এটা নিজেই স্বীকার করছেন যে আমার দলে কাউকোর মতো প্লেয়ার দরকার ছিল, তাই আমি কাউকোকে নিয়েছি সিস্টেম অনুযায়ী। তো হুগো বুমোকে তোমরা যদি দেখো শৃঙ্খলা ভঙ্গ মানে একটু মুডি প্লেয়ার বলতে পারো তোমরা, কিন্তু আগের যে হুগো বুমো এফসি গোয়া এবং মুম্বাই সিটিতে খেলেছেন, এছাড়া আগের দুই সিজনেও যিনি মোহনবাগানে খেলেছেন সেই হুগো বুমো কিন্তু এই হুগো বুমো নয়। তোমরা যদি দেখো কার্ড দেখা অনেকটাই কমিয়ে দিয়েছে, আগে আননেসেসারি কার্ড দেখতো, ইয়েলো কার্ড দেখতো, রেড কার্ড দেখতো, সেই হুগো বুমো কিন্তু এখন নিজেকে অনেকটাই সচেতন করেছে, অনেকটাই কিন্তু উন্নত করেছে। সেই হুগো বুমোকে এই মুহূর্তে দাঁড়িয়ে দল থেকে আউট করে দেওয়া জেসন কামিন্সের মতো প্লেয়ারদেরকে রেখে দিয়ে, যেটা কার্যত মনে হয় না খুব একটা দরকার ছিল। এছাড়া কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস বলেছেন যে বারবার হুগো হুগো করতে গিয়ে জনি কাউকোকে কিন্তু অপমান করা হচ্ছে। এছাড়া আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, পার্সোনাল ওপিনিয়ন, যে হুগো বুমোকে না রিলিজ করে দিয়ে হুগো বুমোকে অন্তত আনরেজিস্টার করে যেহেতু রেখেছে, তাকে বুঝিয়ে বাজিয়ে রেখে দেওয়া আর কয়েকটা মাসেরই ব্যাপার, তারপরে কিন্তু আবার নতুন সিজন শুরু হবে। মোহনবাগানে যা মানে হাবাসের সম্ভাবনা দেখছি আর হাবাসেরও যা বয়স দেখছি, সম্ভবত হাবাসের বদলে নতুন কোচ কিন্তু মোহনবাগানে আসবেন, সেক্ষেত্রে তার কাছেও একটা চয়েস থাকবে হুগো বুমোকে বেছে নেওয়ার। সেক্ষেত্রে হুগো বুমোর মতো কোয়ালিটি প্লেয়ারকে পার্সোনাল ওপিনিয়ন তাকে রিলিজ না করে যদি ধরে রাখে ম্যানেজমেন্ট, বিশেষ করে সঞ্জীব গোয়েঙ্কার পছন্দের প্লেয়ার, তার সাথে যদি পার্সোনালি কথাবার্তা বলে তাকে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু পরবর্তী যিনি কোচ আসবেন মোহনবাগানে তার জন্য একটা অ্যাডভান্টেজ হবে। এবং হুগো বুমো আর এই কাউকো এই জুটি যদি মাঠে খেলে, সেই দলের মতো সেরা মিডফিল্ড আর কোনো দলে কিন্তু থাকবে না। তো তোমাদের এই ব্যাপারটা নিয়ে কি ওপিনিয়ন আছে, কি মতামত আছে, অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আর একটা ছোট্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা হচ্ছে জুনিয়র মোরেনোকে নিয়ে অনেক আপডেট তোমাদেরকে দিয়েছিলাম, মোহনবাগানের সাথে লিঙ্ক আপ ছিল তখন সেই সব আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে তারপরে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে তিনি কিন্তু মোহনবাগানে আসছেন না, তিনি কিন্তু সৌদি আরবের ক্লাব আল হাজিম এফসিতে যোগ দিতে চলেছেন। তো বর্তমানে সেটা অফিসিয়াল হয়ে গেল এবং ডিল ডান হয়ে গেছে। তো জুনিয়র মরেনো এই ভেনিজুয়েলান ডিফেন্সিভ মিডফিল্ডার, তিনি কিন্তু সৌদি আরবিয়ার ক্লাব আল হাজিম এফসিতেই খেলতে চলেছেন, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ডিল ডান হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।